হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে CBCS 5th semester DSE 1 Bengali syllabus নিয়ে। যারা DSE 1 এবং 2-তে যারা বাংলা নিয়েছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি। তো অবশ্যই সিলেবাস নিয়ে আলোচনা করব, ধৈর্য ধরে শেষ অবধি ক্লাসটি দেখবে। তার কারণ তোমাদের একটা বিষয় আমি বলে দেবো, সেই বিষয়টা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এই বছরের জন্য। ওকে, দেখো, প্রথমত আমি যদি বলি CBCS 5th semester DSE Bangla যেটা রয়েছে, পাস কোর্সের যে সিলেবাস রয়েছে, তোমার দুটো সিলেবাস রয়েছে। আবারও বলছি, দুটো সিলেবাস রয়েছে, একটা DSE এ, একটা DSE B। আগে যেটা তোমাদের DSC যদি কারো ওয়ানে বা টুতে বাংলা থাকতো তাহলে তাদের কিন্তু এই সিলেবাসটা পড়তে হবে। এবং এখানে রয়েছে বাংলা উপন্যাস এ পার্টে রয়েছে এবং বি পার্টে রয়েছে বাংলা ছোট গল্প। এবার কি তোমরা একেবারে শেষ মুহূর্তে গিয়ে বলো যে স্যার আমাদের না ছোট গল্প দিয়েছে, স্যার আমাদের না উপন্যাস পড়িয়েছে, এভাবে গন্ডগোল না করে তোমাদের কলেজে তোমরা শুনে নেবে যে অ্যাকচুয়ালি তোমাদের কোনটা পড়াচ্ছে। তার কারণ কলেজ যেটা পড়াবে সেটাই কিন্তু তোমাদের পরীক্ষায় লিখতে হবে। যদি কলেজ পড়ায় ছোট গল্প তাহলে ছোট গল্প পড়বে, যদি কলেজ পড়ায় উপন্যাস তাহলে উপন্যাস পড়বে। আমাদের কাছে দুটো পার্টি রেডি আছে, তোমরা যেটা বলবে আমরা সেটাই তোমাদেরকে প্রোভাইড করবো। ওকে, তো প্রথমত ক্লাসটি শুরু করব। তার আগে তোমাদের বলছি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস যুক্ত হবে 5th সেমিস্টারে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে 6295916282 এবং 7076398606 নম্বরে সরাসরি তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের কোর্স ফি রয়েছে 499। এবার এই 499 টাকা আমরা কোন তারিখ পর্যন্ত নেব কোর্স ফি? দেখো, এই 499 অনলি জুলাই মাস পর্যন্ত। এই জুলাই মাস পর্যন্ত তোমাদের 499 যারা রেজিস্ট্রেশন করবে জুলাই মাসের মধ্যে কিন্তু 499 দেবে। কিন্তু জুলাই মাসের পরে যদি 1 আগস্ট থেকে আমাদের কোর্স ফি কিন্তু 100 রুপিস বেড়ে যাবে এবং 100 রুপিস বেড়ে গিয়ে আমাদের কোর্স ফিটা দাঁড়াচ্ছে 599 হয়ে যাবে কিন্তু আগস্ট থেকে। এবার DSE তোমরা কোন কোন সাবজেক্ট পাবে এর বিনিময়ে? DSE 1, DSE 2, GE 1 এবং SEC 2, চারটা সাবজেক্টের নোটস পাবে 499 জুলাই মাস পর্যন্ত, আর 599 হয়ে যাচ্ছে আগস্ট মাস থেকে। এছাড়া তোমাদের যদি DSE 1-এ যদি ইংলিশ থাকে, এই বছর আমরা ইংলিশটাও তোমাদেরকে প্রোভাইড করব, কিন্তু সেক্ষেত্রে তোমাদের ইংলিশের জন্য এক্সট্রা 200 কিন্তু ফিস পেইড করতে হবে। অর্থাৎ মনে করো আমরা তো 499 নিতামই, তাহলে কি 499-এর সঙ্গে এক্সট্রা কিন্তু 100 টাকা অ্যাড হয়ে যাবে।
কিসের জন্য অ্যাড হচ্ছে? মাত্র ইংলিশটার জন্য 200 রুপিস আমরা নিচ্ছি। পার সাবজেক্টের জন্য 100 থাকছে, কিন্তু ইংলিশের জন্য 200 হয়ে যায়। জিইতে যদি কারো ইংলিশ থাকে সেক্ষেত্রেও কিন্তু 200 হয়ে যাবে, কারণ ইংলিশের জন্য আমাদের স্যারকে একটু বেশি পেমেন্ট করতে হচ্ছে, যার জন্য ইংলিশের স্টুডেন্ট সংখ্যা খুব কম হয় বলে আমাদের কিন্তু স্যারকে পে করার জন্য কিন্তু এই জায়গাটায় 599 কোর্স ফিটা নিতে হবে, যাদের ডিএসই তে ইংলিশটা রয়েছে বা জিই তে ইংলিশটা রয়েছে। That information পুরো ডান হয়ে গেল, ক্লিয়ার? এবার আমরা শুরু করব তোমাদের সঙ্গে সিলেবাসটা নিয়ে। দেখো, প্রথমত আমি বলি তোমাদের এখানে দুটো পার্ট আমি বলেছি, DSE 1A তে এবং DSE B তে যেটা রয়েছে, এ আর বি দুটোতেই কিন্তু এই সিলেবাসটা কম্পালসারি, দুটোতেই থাকছে। 19 ও 20 শতকের অর্থ, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট ও বিভিন্ন আন্দোলন এটা থাকছেই। এবার যাদের কলেজে এ পার্টটা পড়াবে বা যারা এ পার্টটা পড়বে তাদের উপন্যাস পড়তে হয়, মাত্র দুটো উপন্যাস রয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কৃষ্ণকান্তের উইল থাকছে এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেনা পাওনাটা থাকছে। এই দুটো উপন্যাস শুধুমাত্র থাকছে তাদের। এইবার যারা ছোট গল্প পড়বে তাদের ক্ষেত্রে এটার সাথে কি থাকছে? যারা উপন্যাস পড়বে তাদের তো এটার সাথে উপন্যাস থাকছে দুটো, দেনা পাওনা আর কৃষ্ণকান্তের উইল। কিন্তু যারা গল্প পাঠটা পড়বে সেই গল্প পাঠের মধ্যে তাদের কি থাকবে, এটার সাথে কি কি থাকবে বলে দিচ্ছি। ছোট গল্পের মধ্যে তোমাদের থাকবে রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর পত্র থাকবে, মনে রাখবা, লিখে নিতে পারো, রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর পত্র, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ গল্পটা থাকবে, পরশুরামের মানে রাজশেখর বসুর তৃতীয় দূতসভা থাকবে, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জলসাঘর থাকবে এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের দুঃশাসনীয় থাকবে। আমি আরেকবার বলছি, রবীন্দ্রনাথ ঠাকুরের স্ত্রীর পত্র গল্পটা থাকবে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের মহেশ গল্পটা থাকবে, পরশুরামের তৃতীয় দূতসভা থাকবে, মানে রাজশেখর বসুর, ঠিক আছে, রাজশেখর বসুর ছদ্মনাম হচ্ছে পরশুরাম, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জলসাঘর থাকবে এবং মানিক বন্দ্যোপাধ্যায়ের দুঃশাসনীয় থাকবে। এই কয়েকটা ছোট গল্প, পাঁচটা ছোট গল্প তোমাদের কিন্তু পড়তে হবে। আমি পরবর্তী আগামী সপ্তাহ থেকে, অর্থাৎ এই সপ্তাহের মধ্যে তোমাদের প্রত্যেকটা সিলেবাস আমি কভার আপ করাবো এবং আগামী সপ্তাহ থেকে কিন্তু তোমাদের ধাপে ধাপে আমি আলোচনা করব প্রত্যেকটা ক্লাস নিয়ে, প্রত্যেকটা বিষয় নিয়ে। তোমাদের যার জন্য কি করতে হবে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখতে হবে, বন্ধুদের সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো। আর যারা ভাবছো যে আমাদের থেকে নোটস নেবে, আমাদের কাছে ক্লাস করবে, পড়াশোনা করবে, তারা সময় নষ্ট না করে আমাদের সঙ্গে ইতিমধ্যে এই নাম্বারে জয়েন হয়ে যাও। তার কারণ তোমাদের তো লাস্ট মুমেন্টে নোট নিতেই হবে, কেন বা 100 টাকা বেশি দিবে, কেন বা শেষ মুহূর্তে গিয়ে তোমরা পড়াশোনা করবে, প্রথম থেকে পড়াশোনা করো যাতে তোমাদের কোনো ব্যাক না থাকে। তার কারণ এরপরে কিন্তু 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রাম, তারপরে আবার সিলেবাস চেঞ্জ, মানে এত সিলেবাস চেঞ্জের মধ্যে তোমরা কোথাও না কোথাও হারিয়ে যাবে এবং চাইলে পারেও কিন্তু পরবর্তীকালে আমরা আর তোমাদেরকে নোটস প্রোভাইড করতে পারবো না ব্যাক ইয়ারের জন্য। সুতরাং খুব ভালো করে প্রথম থেকে পড়াশোনা করো, তোমাদের জন্য ফ্রিতে এটা একটা মানে তোমাদের বলতে পারো আমি এই কথাটা বলে দিলাম একদম ফ্রিতে। অর্থাৎ কি তোমরা আমাদের সঙ্গে জয়েন হও, যুক্ত হও, তোমরা দেখবে যে প্রথম থেকে খুব ভালো মতো পড়াশোনা করলে তোমাদের অবশ্যই সময়ের মধ্যে সিলেবাসটা কভার আপ করতে পারবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.